সামাজিক মাধ্যমে দুদিন ধরেই ঘুরপাক খাচ্ছে ইনফেকশন আক্রান্ত ব্রয়লার মুরগি। ইনফেকশনে ছড়াতে পারে মানুষের মাঝেও। বাংলাদেশি গবেষকরা দেশের ময়মনসিংহ অঞ্চলের বেশ কিছু দোকান থেকে মুরগি সংগ্রহ করে মাংসে ই আলার্টি, যা কিনা ইকোলাই ব্যাকটেরিয়ার একটি ধরন, তার উপস্থিত পেয়েছে। গবেষণার নিয়োজিত বাংলাদেশি গবেষক সামাজিক মাধ্যমে কোনো তথ্য পোস্ট না করলেও এই সংক্রান্ত তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। তবে তথ্যটি সত্য এবং তথ্যের উপর ভিত্তি করেই আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন গবেষক ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ও হাইজিন বিভাগের সহযোগী অধ্যাপক doctor Zahidul Hasan. International Journal of Food মাইক্রোবায়োলজিতে গত 2 March occurrence and cross contamination of E allarti in retail chicken outlets in Bangladesh শীর্ষক গবেষণাটি প্রকাশিত হয়। এই গবেষণায় কাজ করছেন doctor Zahidul Hasan. International Journal of Food Microbiology প্রকাশিত গবেষণাপত্র থেকে জানা যায়, মার্চের মধ্যেই ময়মনসিংহের 4টি উপজেলার 3টি বাজারে 17টি খুচরা ব্রয়লার মুরগির দোকান থেকে 61 মুরগি সংগ্রহ করা হয়। সাধারণ প্রক্রিয়া করেই দোকানের কর্মচারী মুরগিগুলো আলাদা আলাদা ব্যাগে সংগ্রহ করা হয়। এরপর পরীক্ষাগারেই অ্যালার্টি ব্যাকটেরিয়ার শনাক্তের অন্য ভিন্ন ভিন্ন অংশ পরীক্ষা করা হয়েছে। গবেষক ডক্টর জাহিদুল হাসান বলেন, ফার্মের মুরগির মাংসে কোনোভাবেই ই অ্যালার্টি ব্যাকটেরিয়া প্রবেশ করে কিনা, কারণ জাপান এবং পশ্চিমা বিশ্বে সুপরিচিত ইকোলাই ব্যাকটেরিয়ার মতোই আরেক ধরনের ই অ্যালার্টি অনেক বেশি পাওয়া যাচ্ছে। এই ব্যাকটেরিয়া বাংলাদেশে সবার প্রথম পাওয়া যায় 1991 সালে। তারপর এটা নিয়ে দেশে আর কোনোই কাজ হয়নি। জাপানে আমাদের গবেষণা কাজের একটি বড় অংশ ছিল এটি। বাংলাদেশে ব্যাকটেরিয়ার অবস্থা কী তা জানতেই আমরা নমুনাগুলো স্থানীয় বাজার থেকে সংগ্রহ করি, কারণ এটি নিয়ে কোনো রিপোর্ট নেই। এই ধরনের ভ্যারিয়েন্টগুলো ডায়রিয়ার কারণ তো বটেই, কিন্তু অনেক ক্ষেত্রে মানুষের কিডনি নষ্ট করে। সারা বিশ্বে মুরগির মধ্যে এই ব্যাকটেরিয়া অস্তিত্ব পাওয়া অনেক রিপোর্ট রয়েছে। তিনি জানিয়েছেন, 2019 সালে আমরা কাজটি শুরু করেছি প্রাথমিকভাবে এই ব্যাকটেরিয়ার অস্তিত্ব আছে কিনা দেখার জন্য। সেফ ব্রয়লার থেকে কিছু মুরগি এবং স্থানীয় বাজার থেকে কিছু মুরগি সংগ্রহ করা। পরীক্ষা করার পর দুটি দোকানের মুরগিতে শনাক্ত করলাম। আমরা বুঝতে পারলাম যে যে উৎস থেকে মুরগি আনা হচ্ছে সেখানেই যেখানেই রাখা হচ্ছে না কেন, কোনো না কোনো জায়গা থেকেই এই দূষণের ঘটনা ঘটছে। তার উপর ভিত্তি করে আমরা ময়মনসিংহের 4টি উপজেলার বাজারগুলোর 17টি দোকান থেকে 61 মুরগি সংগ্রহ করি।
এই গবেষক আরও জানান, আমাদের এই গবেষণা নমুনার সংখ্যা ছোট আকারে হলেও ভবিষ্যতে দেশে বড় আকার করার পরিকল্পনা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, দোকানগুলোতে মুরগি প্রক্রিয়া করার সময় বিষ্ঠা থেকে ব্যাকটেরিয়ার মাংসের মধ্যে প্রবেশ করে। গবেষণাপ্রাপ্ত ব্যাকটেরিয়ার মধ্যে ৭১.৪%ই অ্যালার্টি পাওয়া গেছে দোকানের কাছ থেকে, যা প্রাপ্ত নমুনায় যা কিনা যুক্তরাষ্ট্র করা ২০২১ সালের একটি গবেষণা থেকে অনেক বেশি। আর মাংসে পাওয়া গেছে ৬৩.৯%।